নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে একটা কথা আপনাদের বলে নিই যে আপনারা অনেকেই বলছেন সাউন্ড প্রবলেম। আমি অনেক দিন ধরে বলছি যে আমরা প্রথমে আমিও বুঝতে পারিনি, আমি দুবার আপনাদের জন্য আপনাদের কথা ভেবে আমার মাইক্রোফোন পাল্টেছিলাম, তারপর দেখলাম না ওটা প্রবলেম ওটা নয়। এখন একটা সিস্টেম করেছে ইউটিউব যে আমার কথাগুলো না অটোমেটিক্যালি ইংরাজিতে চলে যাচ্ছে, সেই জন্য আপনাদের মনে হচ্ছে কিছু শুনতে পাচ্ছি না। আপনি যখনই ইউটিউব ভিডিওটা খুলবেন, ইউটিউব ভিডিওটার ওপর একটা ক্লিক করবেন, ক্লিক করলে ডান দিকের ওপরে দেখবেন এরকম গোল গোল একটা জিনিস আছে যেটাকে সেটিংস বলে। সেটিংসে গিয়ে অডিওতে গিয়ে অরিজিনাল বাংলা করে ক্লিক করে দেবেন, তারপরে শুনবেন কোথাও কোনো প্রবলেম নেই। আমি এইটা এখন ইউজ করছি, এটা খুবই ভালো মাইক্রোফোন, কোথাও কোনো প্রবলেম নেই। জাস্ট ওই সেটিংসের জন্য আপনাদের ওটা শোনাচ্ছে যে প্রবলেম, ওই কিছুই শোনা যাচ্ছে না, কারণ ওটা ইংরেজিতে হয়ে যাচ্ছে তো আমার কথাটা মাঝে মাঝে বাংলায় দু একটা অক্ষর শোনা যাচ্ছে, ওটা নিয়ে প্রবলেম হচ্ছে। হ্যাঁ, যাই হোক, মার্কেট 4 দিনের পর 4 দিনের অগ্রগতিটাকে আজকেও বজায় রেখেছে, 25,025-এর ওপর বন্ধ করেছে, হিসেব মতো ব্রেকআউট। খালি আর একদিনের ক্লোজিং চাই। আপনাদের সবসময় বলি যে কোনো ব্রেকআউটে পরপর দুটো দিনের ক্লোজিং। আমি 24,400 থেকে আপনাদের এই কথাটা বলে আসছি। আপনারা অনেকে সমালোচনা করেছেন যে একদিন 100 পয়েন্ট বাড়লেই লোকে লাফালাফি করে। যাই হোক, সেটা আলাদা কথা, কিন্তু মার্কেটে যেটা মনে হবে সেটাই বলবো। সেটা কোনো সময় যে সবসময় ঠিক হবে তা নয়, কোনো সময় ভুলও হবে, কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনার ভুল এবং ঠিকের রেশিওটা কত। ভুল তো হবেই মার্কেটে। মার্কেট কেউ যদি বলে যে মার্কেটে আমি ঠিক নাই, তিনি ভগবান নাই, তিনি মিথ্যে কথা বলছেন, যে কোনো একটা, সব ঠিক হবে না। কিন্তু মোস্ট অফ the time বড় ট্রেন্ডগুলো ধরা যাবে না। আপনি দেখবেন যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, আমি টেলিগ্রাম চ্যানেলে এমনি কথার মাঝে লিখেছিলাম যে কেউ যদি মনে করে 24,500-র একটা nifty নিয়ে 23,800 স্টপ লস যেতে পারে, আপনাদের ইউটিউবেও মনে হয় বলেছি যেতে পারে 25,000, 25,500, 24,300 অব্দি এসেছিল, মানে 500 পয়েন্টের এগেনস্টে অলরেডি এখন 700 পয়েন্টের ওপর লাভ আছে। মানে জাস্ট আপনাদের ব্যাপারটা বোঝাচ্ছি যে আপনি যখন আমিও জানতাম না যে 24,300 থেকে 4 দিনে 25,000 হয়ে যাবে, কেউ জানে? কেউ জানে না। কিন্তু আমরা কি দেখি, একমাত্র দেখি রিস্ক রিওয়ার্ড রেশিওটা, যে আপনার কত টাকা যেতে পারে তার এগেনস্টে কি আসতে পারে, সেটা যদি, এবং সেই যেটা যাচ্ছে সেটা যদি আপনি অ্যাফোর্ডেবল হয় আপনার পক্ষে, যে এই টাকাটা আমি অ্যাফোর্ড করতে পারবো, তাহলে আমরা একটা অন্য সওদা করে সওদাটা নিই সোজা হিসেব। সেটা যে সবসময় প্রফিটেবল হবে তা নয়, কিন্তু আমরা নিয়ে দেখি সওদাটা।
As simple as that. তো সেই হিসাবে আমরা আপনাদের বলেছিলাম। এবং স্টকগুলোও দেখুন, IT নিয়ে বলেছিলাম, IT নিয়ে অনেকেই ছিলেন, আজকে আইটিগুলো মোটামুটি একটু রান দিয়েছে। যদিও এটাই যে রান, এটা শর্ট কভারিং নয় এরকম কথা আমি বলছি না, হতে পারে এটা শর্ট কভারিং, আবার হয়তো একটু নিচে আসতে পারে। কিন্তু যারা ওই দামে নিয়েছিলেন তাদের তো সবাই 3 থেকে 4% রিটার্ন তাদের হয়ে গেল, এটাই বা কম কি? আপনি যে কোনো দিন দেখুন, আপনার রিলায়েন্স দেখুন 1380 থেকে বলছিলাম 1420 আজকে গেছে। অন্যগুলো তো যাচ্ছেই। ব্যাংক বা আপনার ব্যাংকই একমাত্র আজকে ল্যাগার্ড। আপনার যদি আজকে আমার সকালবেলার আমি যে মর্নিং কলে আপনাদের যেটা দিই টেলিগ্রামে, তাতে যদি দেখেন, দেখবেন আমি বলেছিলাম আজকের জন্য ব্যাংক একটু ল্যাগার্ড থাকতে পারে এবং মেটালও একটু আসতে থাকতে পারে। বেদান্ত আজকে পড়ে গেছিলো, সেটা অবশ্য মেটালের কারণে নয়, সেটার কারণ হচ্ছে ওদের একটা হাইকোর্টের একটা অর্ডার এসেছিলো, ওই সোবো যে পাওয়ার প্ল্যান্টটা ছিল না তালবান্ডি, ওটা নিয়ে একটা ওরা চেয়েছিল যে কম্পেনসেশন দাবি করেছিল, সেই কম্পেনসেশনটা কোর্ট নাকচ করে দিয়েছে, সেই কারণে ওটা একটু পড়ে গেছিলো। তারপরে আবার উঠলো, তার কারণ আপনারা হয়তো জানেন বা অনেকে জানেন না যে কালকে বেদান্ত আবার সেকেন্ড ডিভিডেন্ডের জন্য বৈঠকে বসবে, যে আর কোনো ডিভিডেন্ড দেওয়া যায় কিনা, দিলে কত টাকা যাওয়া যায় দেওয়া যায়, সেটা কালকে জানা যাবে। সেই হিসাবে বেদান্ত হয়তো আরও একটা দিন, কালকের দিনটা যদি ডিভিডেন্ড ভালো হয় আর একটু ভালো থাকতে পারে। অন্য সব সেক্টরগুলো দেখবেন যে আজকে IT, যেগুলো অটো, এগুলো সব ভালো থেকেছে। মানে একটা সেক্টর ওয়াইজ চার্নিং কিন্তু মাঝে মাঝে হচ্ছে, এটা হবেই। যেই বুল মার্কেটের নিয়মই হচ্ছে সেক্টর ওয়াইজ চার্নিং হওয়া। কয়েকটা শেয়ার একদম মানে খাদের কিনারায় চলে গেছিল এবং সেগুলো থেকে আস্তে আস্তে তারা আবার নিজেদের জায়গা আসছে আর কি। যেরকম একটা শেয়ার ধরুন, আপনাদের অনেক আগে আমি কিনতে বারণ করেছিলাম, 150 160 টাকা দাম ছিল তখন ওলা 40 টাকা 39 টাকা থেকে আজকে প্রায় 53 টাকা, এই দুদিনে প্রায় 25-30% বাড়লো। তার কারণ এই রিনিউয়েবল এনার্জিতে এবং প্রধানমন্ত্রী জোর দিয়েছেন, এবং ওলা সম্ভবত সামান্য দেখলাম FII বাইংও হয়েছে, মানে কোনো হয়তো হতে পারে এটা মেবি যে কোনো বিগ প্লেয়ার হয়তো আস্তে আস্তে ওলা কিনছেন, কারণ দুদিনে প্রায় 25% 30% বেড়ে যাওয়াটা, 40 টাকা 53 টাকা হওয়া মানে 30%-এর ওপরে বাড়া, এটা স্বাভাবিক তো নয়। মানে ইনফর্ম প্লে সাধারণত দেখে মনে হয় ভালো বেড়েছে।
বহু শেয়ার আস্তে আস্তে নিজের জায়গা করছে। আমি আপনাদের দু চারটে শেয়ারের কথা এমনি বলছি, এটা কোনো আলোচনা, এটাকে কেউ ট্রেড হিসাবে নেবেন না। জাস্ট এর অবস্থা মানে শেয়ারগুলোর যে ধরনের কাজ করে এবং যে ভ্যালুয়েশনে আছে সেই ভ্যালুয়েশনটা আমার ভালো মনে হচ্ছে বলছি। তার মধ্যে একটা শেয়ার হচ্ছে টাটা এলেক্সি। টাটা এলেক্সি এই দামে ভ্যালুয়েশনটা ভালো বলে আমার মনে হচ্ছে। যে কাজ করে, যে কাজের গণ্ডি, যে ধরনের কাজও বাড়ছে, সেগুলো আপনারা টাটা এলেক্সিতে দেখতে পারেন। টাটা এলেক্সি, অন্য আইটিগুলো তো অলরেডি বেড়েইছে। কয়েকটা শেয়ার পাওয়ার সেক্টরের শেয়ারগুলো দেখবেন অনেক নিচে পড়ে আছে। আমার মনে হয় নেক্সট টার্ন এরপরে, মানে এই যে সেক্টর চার্নিং হচ্ছে না, নেক্সট চার্নিংয়ে আসবে পাওয়ার। মানে অন্য সেক্টর হয়তো যেগুলো বেশ কিছুটা উঠেছে সেটাই প্রফিট বুক করে পাওয়ারে, যেরকম ধরুন আরইসি, পিএফসি, টাটা পাওয়ার অনেক নিচে পড়ে আছে। তো এইটাই একটা 4 থেকে 5%-এর একটু এদিক ওদিক হতে পারে। মানে এগুলো হচ্ছে কি চার্নিং, জাস্ট বড় কিছু নয়। মানে পাওয়ার সেক্টর আবার একটু ভালো হতে পারে আর কি পরবর্তীকালে বলে মনে হচ্ছে। এবং পরবর্তী কালটা কবে, সেটা কালকে না এক মাস পরে সেটা আমার জানা নেই, কিন্তু হওয়া উচিত আর কি। কারণ যখন বুল মার্কেট আসে, বুল মার্কেটের একটা কায়দাই হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে যে এটা তো ধরুন টানা 4 দিন 12টাকে আমরা একটা ইন্টারমিডিয়েট বুল বলতে পারি। তার কারণ হচ্ছে যদি দেখেন, হিসাব যদি করেন, আমি ডাটা নিয়ে আপনাকে বলছি, 1300 পয়েন্ট পড়তে আমরা প্রায় 45টা ট্রেডিং সেশন নিয়েছি। 25,600 থেকে 24,300, এই 1300 পয়েন্ট পড়তে আমরা 45টা ট্রেডিং সেশন নিয়েছি। আর 24,300 থেকে 25,050-এ উঠলাম আমরা 6টা ট্রেডিং সেশনে। তাহলে আমি কোনটার দিকে আপনি বলুন, আমি বললে আপনি বললেন আবার দুদিন বেড়েছে বলে লাফাচ্ছি, কালকে পড়ে যেতে পারে, পড়ে যেতেই পারে, কেউ জানে না। কারণ আমি আমার মার্কেটের সম্বন্ধে বুল হলেও ইউএস মার্কেটের সম্বন্ধে খুব খুব বিয়ারিশ। যে ভ্যালুয়েশনে ইউএস মার্কেট চলছে, যে কোনো সময় একটা বাবেল তৈরি করেছে, বারবার রোজ বলছি। এখন সেই বাবেল যখন যদি কোনোদিন ফাটে, সেটা আজকে ফাটুক কি 3 মাস পরে ফাটুক, 6 মাস বা 1 বছর, তখন তো সেটা একা যাবে না, অন্য মার্কেটগুলো পড়বে। তাই তার ডেট আমি জানি না, যদিও জানি সেখান থেকে সবথেকে আমার মার্কেট এখন হচ্ছে সবথেকে worst performing market in the world. Major 10-12টা মার্কেটের কথা যদি আপনি ভাবেন, মানে America, England, British, France, Germany, China, Brazil, Japan, এইগুলোর মধ্যে যদি হংকং, সব মধ্যে যদি মেজর 10-12টা মার্কেটের মধ্যে আমরা হচ্ছে ওয়ার্স্ট পারফর্মিং মার্কেট। তাহলে কেন আমার ইকোনমি সব থেকে ভালো, আমাকে রেটিং আপগ্রেড হচ্ছে, এত বড় আমার ওপর ট্যারিফ চাপাবার পরও আমার জিডিপি খুব একটা কমবার সম্ভাবনা দেখা যাচ্ছে না, তাহলে এত কিছুর পরও আমার মার্কেট ওয়াজ পারফর্মিং, তাহলে সেটা তো বেশি দিন থাকবে না। কারণ মার্কেটের একটা খুব বড় কথা হচ্ছে যে আপনি rational, market is very rational, আপনি ইরেশনাল মার্কেট কদিনের জন্য পেতে পারেন, কিন্তু আলটিমেটলি মার্কেট রেশনালে ফিরে যাবে। তো সেই হিসাবে মার্কেট ভালো লাগছে। যদিও এই মুহূর্তে আপনাকে 24,750, আপনার যে স্টপ লসটা ছিল 23,800, সেটা এখন উঠে যাবে 24,000। যারা একটু ডিপ স্টপ লস রাখতে চান 24,675-এ, 24,675 বা 24,800 করতে পারেন। কিন্তু অনেকে 1% স্টপ লসটা নিফটির ক্ষেত্রে যখন তখন 1% যে কোনো নিউজে হতে পারে, কালকে যদি একটা কিছু নিউজ দেয় হতে পারে। আজ গতকাল স্কট বেসেন্ট, মানে যিনি হচ্ছেন আমেরিকার অর্থমন্ত্রী, তার একটা কথা আমার ভালো লাগেনি। তিনি বলেছেন যে ভারতের কোনো একটা বড় কোম্পানি নাকি রাশিয়া থেকে তেল বিক্রি করে অনেক লাভ করছে, আমরা সেইগুলো নিয়ে তদন্ত দেখছি এবং তার উপর আমরা স্যাংশন বা কিছু করতে পারি। তো এরম যদি কোনো কিছু হয়, কোনো খবর যদি আসে, সেটা তো মার্কেটের পক্ষে ভালো হবে না। সুতরাং এগুলো জানি না, কারণ আমেরিকা মোটামুটি আমাদের পেছনে পড়ে গেছে যে আমাদের মার্কেটকে দেখাবার, এবং এটাই আমাদের টাইম। আমরাও দেখবেন ভারত এখন মোটামুটি আমাদের ইনক্লাইনেশনটা অনেকটা রাশিয়া চায়নার দিকে, চায়নার সঙ্গে ঘন ঘন মিটিং হচ্ছে। আপনারা যারা মার্কেটে আছেন তারা প্রধানমন্ত্রীর টুইটটা একটু ফলো করবেন। দুদিনে দুটো টুইট দেখবেন, একটা রাশিয়া নিয়ে, একটা চীন নিয়ে। আগে দেখবেন খুব বেশি টুইট হতো আমেরিকা নিয়ে। তো এইগুলো কিন্তু অনেক কিছু জিওপলিটিক্সে একটা কথা আছে, কোনো কথা এমনি হয় না, প্রতিটা কথার পেছনে অনেক দিনে অনেক প্ল্যান থাকে। কোনো কথা একটা নেতা, একটা প্রধানমন্ত্রী, একটা রাষ্ট্রপতি ট্রাম্পের মতো ছাড়া কিছু একটা বলছেন, সেটা এমনি বলেন না, অনেক ভেবে সবকিছু ক্যালকুলেটিভ। তো সেখানে তার কথাগুলো এখানে কাজে দেবে। মার্কেটে গিয়ে তাকান, এত কিছুর পরেও fii কিন্তু সেই 10%-এর নিচে নেট লং। আজকেও যদি হয় 14 দিন হয়ে যাবে, এটা আনবিলিভেবল একটা। আর dii কিনছে 31 দিন। আমি দেখছিলাম হাইয়েস্ট রেকর্ড dii এর কেনবার 33 দিনের, টানা 33 দিন বাই করার রেকর্ড আছে। আজকে হলে এটা 31 বা 32 দিন হবে, মানে আর দুটো দিন কিনলে dii highest consecutive বাইংয়ের রেকর্ড ভেঙে দেবে। তো এটা একটা ভালো জিনিস।
কালকে যদিও fii ক্যাশ মার্কেটে বেচেছে, কিন্তু আবার স্টক ফিউচার কিনেছে, কিন্তু আবার 35 কোটি টাকার ইন্ডেক্স ফিউচার বেচেছে। মানে স্টকে fii কিনছে, কিন্তু ইন্ডেক্স কিছুতেই fii শর্ট কভার করছে না। তার কারণটা কি? তাহলে fii কি বেরিয়ে যাবে, নাকি fii জানে যে কিছু একটা খবর আসবে যাতে সে জানে সে আবার নিচে পাবে, কিংবা একটা টাইমে লাস্ট মোমেন্টে হয়তো সে বাধ্য হবে, ক্যাপিচুলেট হবে স্টকটা এই ইন্ডেক্স কাটবার। সেটা যদি হয় তাহলে কিন্তু আপনি যে কোনো দিন 1.5 থেকে 2%-এর ইন্ডেক্সের বাড়া দেখবেন, যদি ক্যাপিচুলেশন fii দিক দিয়ে আসে। fii যদি বাধ্য হয়, compel to sell, compel to buy the index, এমন একটা পরিস্থিতি হলে fii কে কাটতেই হবে, কারণ পরের সপ্তাহে হচ্ছে আপনার মান্থলি এক্সপায়ারি। তো এইসব অনেক কিছু ঘটতে পারে। সম্ভাবনার মার্কেট হচ্ছে সম্ভাবনার খেলা। তো কি কি সম্ভাবনা আসে, কি কি খবর আসে, তারপর মার্কেট নির্ভর করবে। আপনারা খালি সেক্টরগুলোকে একটু লক্ষ্য রাখুন, যেটা বললাম পাওয়ার সেক্টরের দিকে একটু খেয়াল রাখুন, একদম চলেনি, এত বড় মার্কেট প্রায় 600-700 পয়েন্ট পড়েছে, এখন পাওয়ার চলেনি। ডিফেন্স একদিন চলে, আসলে ডিফেন্সের কারণ আছে, ডিফেন্স আপনার টেনশনটা তো ইউজ হচ্ছে, এই যে রাশিয়ার সঙ্গে এই যে ইউক্রেন নিয়ে একটা শোনা যাচ্ছে একটা সমঝোতা হতে পারে, জিওপলিটিক্যাল টেনশন যদি ইউজ হয় তাহলে ডিফেন্স একটু পড়ে, এই সব মিলিয়ে চলবে। তো আপনারা মোটামুটি এইগুলোর দিকে রাখুন খেয়াল। আর যারা ভাবছেন যে নিফটির এখন দেখুন আমাদের ট্রেড করার না একটা সোজা নিয়ম আছে, কি নিয়ম বলুন তো? আপনি আপনার স্টপ লসটা জানেন কিনা, আর যদি জানেন তাহলে সেই স্টপ লসটা যত টাকা আপনার লস হতে পারে সেই লসটা নেওয়ার ক্ষমতা আপনার আছে কিনা। তো এখন এই মুহূর্তে মার্কেটে সোজা স্টপ লস 24,800, যারা একদম স্বাভাবিক স্টপ লস দেবে, আর একটু বেশি দিলে 24,675, সিম্পল। এইভাবেই আপনাকে কাজ করতে হবে। bank nifty এখনও ল্যাগার্ড, এবার যদি bank nifty আবার একটু দুদিনে সাড়া দেয় তো সব থেকে আগে দেখবেন হচ্ছে পিএসইউ ব্যাংক, বিশেষ করে এসবিআই, এত ভালো রেজাল্টের পর 829-30-এ দাঁড়িয়ে আছে, হ্যাঁ দেখতে হবে আর কি। এগুলোর দিকে একটু নজর রাখবেন। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।